আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.3-এর আমরা সমাধান করব, যে 1 থেকে 15 নং পর্যন্ত যত এমসিকিউ আছে সবগুলো সমাধান করব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে যে 1 নম্বর প্রশ্ন আমাদের ছিল যে 5x + 3y রাশিতে x এর সহগ নিচে কোনটি? মানে এখানে বলেছে x এর সহগ, x এর সহগ মানে হলো x মানে কোনটা, এটা এই x এর সহগ মানে হলো x এর পাশে যে সংখ্যাগুলো থাকে তাকে বলা হয় x এর সহগ, মানে x এর বাম পাশে যে সংখ্যা থাকে তাকে বলা হয় তোমার x এর সহগ। যেমন x এর পাশে কি আছে বলো তো, বাম পাশে আছে 5, এই 5 হলো x এর সহগ। দেখো অ্যান্সার 5 কোথায় আছে দেখো তো, এই যে গ নম্বরে তোমার অ্যান্সার 5 আছে, বুঝছো? যদি বলতো y এর সহগ কত, তখন বলতো তোমরা 3। ওকে, তো x এর সহগ হলো 5 আর y এর সহগ হলো 3। তো এখানে চেয়েছে আমাদের x এর সহগ, তো x এর সহগ হলো 5। তারপরে দেখো 2 নম্বরটা, x এর 3 গুণ এবং y এর দ্বিগুণ সমষ্টি নিচে কোনটি? x এর 3 গুণ মানে x এর 3 গুণ মানে হলো 3x, x এর 3 গুণ মানে কি বলতো 3x। তারপরে আসো কি বলছে সমষ্টি, সমষ্টি মানে কি বলতো যোগ। তো আমরা প্রথম পদ লিখে তারপর যোগ দিব। তারপর কি বলছে y এর দ্বিগুণ, y এর দ্বিগুণ মানে কি বলতো 2y, y এর দ্বিগুণ মানে কি বলতো 2y, দ্বিগুণ মানে হলো 2 আর y মানে হলো y, ঠিক আছে? তো 2y। এখন দেখো তো এরকম নিচে কোনটি, সমষ্টি নিচে কোনটি, দেখো 3x + 2y কোথায় আছে দেখো তো, দেখো এই খতে আছে 3x + 2y, তো অ্যান্সার হবে খ, 3x + 2y। ওকে, তারপরে দেখো এখানে 3 নাম্বার, 3 নাম্বার বলছে কি 7x to the power 3 অথবা x cube গুণ x square এ x এর সূচক নিচে কোনটি, মানে x এর সূচক চাইছে যে x এর সূচক কোনটি, সূচক মানে হলো পাওয়ার, সূচক মানে কি বলতো পাওয়ার, এ আর আরেক নাম আছে ঘাত। দেখো এখানে x এর সূচক কত, দেখো এখানে x এর সূচক হলো তোমার, আমরা এখানে 7 দেখতেছি, এখানে x এর পাওয়ার কি আছে 3, এখানে x এর পাওয়ার কি আছে 2 আছে। তো সূচক চেয়েছে সূচক কোনটি, তো x এর 3 এখানে আর এখানে আছে 2। এখানে দেখো আমরা লিখতে পারি x, এখানে x আছে এখানে x আছে, তো আমরা একটা x লিখি। ওকে, এখানে পাওয়ার 3 এখানে পাওয়ার 2, তো আমরা পাওয়ার 3 লিখি। আর এখানে দেখো এখানে গুণ থাকার কারণে যোগ হবে, কি হবে বলো তো যোগ হবে, আর এখানে 2। দেখো এখানে x এর উপরে পাওয়ার কি আছে 3 যোগ 2, তো 3 আর 2 যোগ করলে কত হয় 5 হয়। ওকে, তো x এর পাওয়ার কত হবে বলো তো 5 হবে। দেখো x এর পাওয়ার কোথায় আছে 5, x এর পাওয়ার 5, এটা হলো গ নাম্বার আনসার। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো আমরা 1 2 3 সমাধান করলাম। 4 নাম্বার দেখো নিচের কোন জোড়া সদৃশ পদ নির্দেশ করে। সদৃশ মানে হলো যে চলকের উভয় পদ সেম একই, তাকে বলে সদৃশ।
যেমন এখানে দেখো এক্স আছে, এখানে এক্স ওয়াই আছে, এখানে এক্স আছে কিন্তু ওয়াই নাই, এখানে এক্স ওয়াই আছে, মানে এখানে এক্স আছে এখানে এক্স আছে মিলছে, কিন্তু এখানে ওয়াই আছে কিন্তু এখানে ওয়াই নাই, মিল নাই, তো এটা হবে না, ক হবে না। তারপরে দেখো খ নাম্বার দেখো, এখানে এক্স ওয়াই আছে, এখানে এক্স ওয়াই আছে, কিন্তু দেখো এক্স এর কি আছে স্কোয়ার আছে, সংখ্যা যা থাকুক বাম পাশে সহগ যা থাকুক এটা দেখার বিষয় না, দেখার বিষয় হলো চলকের ভিতরে। দেখুন এখানে চলকের কি আছে স্কোয়ার আছে, এক্স এর স্কোয়ার আছে, এখানে এক্স এর স্কোয়ার আছে নাই, তো এটাও মিল নাই, হ্যাঁ এটা সদৃশ্য না। তাহলে দেখো এখানে এক্স এর স্কোয়ার আছে, এখানে এক্স এর স্কোয়ার আছে, এটা মিল আছে, সেজন্য এটা অ্যান্সার হবে, গ নাম্বার অ্যান্সার হবে। তারপর দেখি গ নাম্বার হচ্ছে কিনা দেখি, এখানে এক্স এর স্কোয়ার আছে ওয়াই, মানে এই পদের ভিতরে এক্স এর স্কোয়ার আছে তারপর ওয়াই আছে, এখানে দেখো এক্স এর স্কোয়ার নাই ওয়াই এর স্কোয়ার আছে, মিল নাই, এই পদের সাথে এই পদের কি নাই মিল নাই, তো এটা হবে না, তো অ্যান্সার হবে গ নাম্বারটা। তারপর দেখো ফার্স্ট নাম্বার প্রশ্ন কি বলছে দেখো শিক্ষার্থীরা মনোযোগ সহকারে। ফার্স্ট নাম্বার প্রশ্নে দেখো বলছে যে m square minus 7, m square minus 7 রাশিতে এম ইকুয়াল -6 হলে রাশিটির মান কত? এই এম স্কোয়ার মাইনাস 7, তো এম এর মান কত বলো তো? এম এর মান কত দেওয়া আছে? -6 দেওয়া আছে। তো আমরা এই এম স্কোয়ার মাইনাস 7 লিখবো, মানে হলো আমরা লিখি এম স্কোয়ার মাইনাস 7, এই এম এর মান তুমি জানো -6, তো এখানে আমরা সমান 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 দিই, এম এর মান হলো -6। তো দেখো এম এর স্কোয়ার আছে সেজন্য ব্র্যাকেট দিয়ে কি দিব স্কোয়ার দিব, আর এখানে মাইনাসের মাইনাস লিখবো আর সেভেনের সেভেন লিখবো। তো মাইনাসের যদি স্কোয়ার থাকে মাইনাস ভ্যানিশ হয়ে যাবে, মাইনাসের যদি কোনো পাওয়ার জোড় সংখ্যা দেখো তো মাইনাসটা থাকে না, মাইনাস ভ্যানিশ হয়ে যায়। আর সিক্সের পাওয়ার মানে সিক্সের পাওয়ার কি আছে 2 আছে, তো 6 দুইবার গুণ হইব, 6 গুণ 6 মানে হলো 6 গুণ 6, 6 6 কত হয় 36, তো আমরা লিখতে পারি 36, আর এখানে মাইনাসের এ মাইনাস আর সেভেনের সেভেন, তো 36 থেকে -7 বাদ দিলে কত থাকে? 36 থেকে -7 বাদ দিলে থাকে 29, কত থাকে বলো তো 29। দেখো 29 কোথায় আছে? এই গ নাম্বার আছে, এটাই অ্যান্সার। দেখো 6 নম্বর প্রশ্নে কি বলছে, বলছে কি এ মাইনাস বি থেকে বি মাইনাস এ বিয়োগ করলে বিয়োগফল কত হবে? তো তোমার এখানে বিয়োগফল চেয়েছে, তো আমরা তো আগে করছিলাম যোগ বিয়োগ যখন করছিলাম উপর নিচে করছিলাম, এখন আমরা ফাঁসে করবো, কারণ আমরা যে কোনো অঙ্ক করবো সবগুলো অঙ্ক কিন্তু ফাঁসে করতে হয়। তো আমরা ফাঁসে করলে অঙ্ক হবে, মানে তুমি নিচে নিচে করলে হবে, তো ফাঁসে করলে সুবিধা হয়। তো আমি কী করবো এ মাইনাস বি লিখবো, এখানে এ মাইনাস বি থেকে মানে এখানে কি বলছে বিয়োগফল বলছে, থেকে জায়গায় বিয়োগ লিখবো আর বি মাইনাস এ লিখবো, ঠিক আছে। তো চলো আমরা সমাধান করি সেভাবে। তো প্রথমে আমি কি লিখবো এ মাইনাস বি লিখবো, তো ব্র্যাকেট দিয়ে এ মাইনাস বি লিখবো, ঠিক আছে। তারপরে এখানে ব্র্যাকেট দিব, তারপরে কি লিখবো এই বিয়োগফল বলছে সেজন্য আমরা বিয়োগ চিহ্ন দিব। তারপরে দেখো এখানে বি মাইনাস এ আছে, তো লিখবো B minus A, B minus A. তো এখন আমরা কি করবো, এখানে ব্র্যাকেট যেমন আছে ব্র্যাকেটগুলো আমরা তুলে ফেলবো। তো প্রথমে কি এ মাইনাস বি, এ মাইনাস বি লিখবো, এ মাইনাস বি লিখবো, এখানে মাইনাসের এ মাইনাস হবে।
দেখো এখানে এই মাইনাসের সাথে ব্র্যাকেট আছে, তো মাইনাসের সাথে এগুলো সব গুণ হবে, তো মাইনাসের সাথে প্লাস কিছু নাই মানে প্লাস আছে, এই মাইনাসের সাথে প্লাস গুণ করলে হবে মাইনাস, এ বি এর বি হবে। তারপরে দেখো এখানে এই মাইনাস এর মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ করলে হয় প্লাস, মাইনাসে মাইনাসে গুণ করলে হয় প্লাস, এখানে প্লাস দিবা। তারপরে এখানে কি আছে, এ আছে, এ লিখবা। ওকে, এখন দেখো এখানে প্লাস একটা এ, এখানে হচ্ছে প্লাস একটা এ, কয়টা হয়েছে বলো তো, দুইটাই হয়েছে না, তো আমরা লিখবো প্লাস দুইটা এ, কিছু না থাকলে প্লাসে বোঝায়, ঠিক আছে। তো একটা এ একটা এ, কয়টা হয়েছে, দুইটাই হয়েছে। এখানে মাইনাস একটা বি, এখানে মাইনাস একটা বি, মাইনাস কয়টা বি হয়েছে বলো তো, দুইটা বি হয়েছে না, লিখবো মাইনাস দুইটা বি, মাইনাস দুইটা বি। দেখো 2a minus 2a minus 2b, দেখো কোথায় আছে দেখো তো 2a minus 2b, এটা হচ্ছে গ নম্বরের আনসার। ওকে, আশা করি তুমি বুঝতে পেরেছো, এটা অ্যান্সার হচ্ছে গ। তারপর দেখো 7 নম্বর প্রশ্ন কী ছিল দেখো, x square plus 3 comma x square minus 2 comma minus 2 x square plus 1। এখানে কয়টা রাশি, তিনটা রাশি। তিনটা রাশি কী বলছে, যোগফল নির্ণয় করতে বলছে। তো একটা রাশি, একটা রাশি, একটা রাশি, তিনটা রাশি যোগফল করবা। তো আমি বলছিলাম তোমরা আগে নিচে নিচে করছিলা, এখন তোমরা পাশাপাশি করলে অঙ্ক হবে। ওকে, তো আমরা সমান সমান দিই, তো আমরা এই প্রথম রাশিটা লিখি, আর প্রতিটা রাশি লেখার সময় কমা মানে ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে। তো এক্স স্কোয়ার প্লাস 3 দেখি আমরা, x square plus 3, ওকে, তারপরে ব্র্যাকেট, তারপরে আমাদের কি বলছে যোগ করতে বলছেন, সেজন্য যোগ চিহ্ন দিব। তারপরে দ্বিতীয় রাশি লিখবো x square minus 2, bracket দিয়ে x square minus 2 bracket, তারপরে কি আছে, তারপরে যোগ করতে বলছে সেজন্য আমরা যোগ চিহ্ন দিব এখানে, ঠিক আছে। তারপরে আমরা তৃতীয় রাশি লিখবো মাইনাস 2 এক্স স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে মাইনাস, সরি মাইনাস লেখা হলো না, মাইনাস 2 x square plus 1। ওকে, তো আমরা এটা সমাধান করব। এখন দেখো আমরা ব্র্যাকেটগুলো তুলে ফেলবো, তো আমরা ব্র্যাকেটগুলো তুলে ফেলি। তো ব্র্যাকেট যদি আমরা প্রথমে তুলি, তো এখানে কী থাকে, এক্স স্কোয়ার প্লাস 3 থাকে, আর এখানে প্লাসের প্লাস হবে, ঠিক আছে। এই ফ্যালার সাথে ফ্যালাস গুণ করলে ফ্যালাসই হয়, আর এক্স স্কোয়ারে এক্স স্কোয়ার হবে, আর এই ফেলার সাথে মাইনাস গুণ আছে, ফেলার সাথে মাইনাস গুণ করলে মাইনাস, আর 2 এর 2 হবে। এখানে ফেলাসের ফেলাস বসবে, আর এই ফেলার সাথে মাইনাস, সরি এখানে ফেলাস ফেলাস বসবে না, দেখো এই ফেলার সাথে মাইনাস গুণ করলে হবে মাইনাস, ফেলার সাথে মাইনাস গুণ করলে কী হবে বলো তো, মাইনাস হয়, ফেলাস মাইনাস গুণ করলে মাইনাস, আর 2 এক্স স্কোয়ারের 2 এক্স স্কোয়ার হবে। আর এখানে দেখো এই ফেলার সাথে এই ফেলাস গুণ হবে, ফেলার সাথে ফেলাস গুণ করলে হবে ফেলাস, আর এই ওয়ানের 1 হবে। মানে যেভাবে তোমাদের সুবিধা হবে সেভাবে করাইতেছি, কারণ তোমরা যখন 9 10 উঠবা, 6 7-এ, এখন তোমার 6-এ পড়তেছো, 7 8 9-এ যখন উঠবা তখন তোমাদের পাশাপাশি অঙ্ক করা লাগবে, বুঝছো? সেজন্য তোমাদের পাশাপাশি অঙ্ক শিখাইতেছি। তো এখন আমরা সমান সমান নিচে সমান সমান দিব, অ্যান্সারটাকে আমরা দেখি। এখানে দেখি এখানে এক্স স্কোয়ার একটা, এখানে এক্স স্কোয়ার একটা, কয়টা হচ্ছে দুইটা এক্স স্কোয়ার, তো আমরা লিখবো 2 এক্স স্কোয়ার, ঠিক আছে। তারপর দেখো এখানে 3 এখানে হচ্ছে 3, এখানে হচ্ছে 1, মানে প্লাস 1, তো তিনটা ওয়ান, তিনটা এখানে প্লাস 3 আর এখানে প্লাস 1, কয়টা হয়েছে? প্লাস 4 হয়েছে। তো আমরা লিখবো প্লাস 4। ওকে, এখানে দেখো মাইনাস 2 আছে, তো আমরা লিখবো মাইনাস 2। তারপর দেখো এখানে মাইনাস 2 এক্স স্কোয়ার আছে, তো আমরা মাইনাস 2 এক্স স্কোয়ার লিখবো, এগুলো তো যোগ বিয়োগ হয় না। এখন দেখো এখানে প্লাস 2 এক্স স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাস 2 এক্স স্কোয়ার, দুটো সেম কাটা যায়। এখানে প্লাস 2 এক্স স্কোয়ার, এখানে মাইনাস 2 এক্স স্কোয়ার, সেম আছে, তো কাটতে পারি আমরা। এখানে দেখো আমরা এই যে প্লাস 4 আছে, প্লাস 4 থেকে প্লাস 2 বাদ, প্লাস 4 থেকে মাইনাস 2 বাদ দিলে কত থাকে বলো তো? মাইনাস 2 বাদ দিলে থাকে প্লাস 2, কি থাকে? প্লাস 2, প্লাস মানে চারটা, প্লাস 4 থেকে যদি মাইনাস 2 বাদ দাও থাকবে কয়টা বলো তো? দুইটা থাকবে, সেটা কি থাকবে? প্লাস দুইটা থাকবে, মানে চারটা থেকে দুইটা বাদ দিলে থাকে দুইটা। তো অ্যান্সার 2 কোথায় আছে দেখো তো, খ নাম্বারে 2 আছে, বুঝছো? তো অ্যান্সার হবে খ, অ্যান্সার হবে কি বলো তো? খ হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো 8 নম্বর অঙ্কে কি বলছে দেখি আমরা। 8 নম্বর অঙ্কে বলছে 5 x to the power 4 রাশিতে, 1 নম্বর বলছে এক্স এর ঘাত 4, হ্যাঁ ঠিক আছে, এক্স এর ঘাত কিন্তু 4, হ্যাঁ এক্স এর ঘাত 4, এক্স এর সূচক 4, এক্স এর পাওয়ার 4, যেটাই বলুক তো হবে। দুইটি পদ, এখানে দুইটি পদ আছে, এখানে দুইটা পদ না, এখানে একটা পদ আছে, বুঝছো? এখানে একটা পদ, এক্স টু the পাওয়ার 4 এর সহগ 5, হ্যাঁ এক্স টু the পাওয়ার 4 এর সহগ হলো 5, 1 আর 3 হবে, তো 1 আর 3 কোথায় আছে দেখো তো, খ নম্বরে, অ্যান্সার হবে খ। ওকে, তারপর দেখো 9 নম্বর, 9 নম্বর কি বলছে দেখি। 9 নম্বর বলছে এক্স ও ওয়াই চলক দ্বয়, এক্স ও ওয়াই চলক দ্বয়, দেখো আমরা যোগফল এক্স প্লাস ওয়াই, হ্যাঁ এক্স প্লাস ওয়াই হয়, তারপর গুণফল এক্স ওয়াই, হ্যাঁ এক্স সাথে ওয়াই গুণ করলে হবে এক্স ওয়াই। বর্গের সমষ্টি, বর্গ মানে হলো স্কয়ার, এক্স স্কয়ার এবং ওয়াই স্কয়ার, বর্গের সমষ্টি মানে হলো কি বলছে, বর্গের সমষ্টি, সমষ্টি মানে যোগ, বর্গ মানে হলো এক্স এর স্কয়ার করলে এক্স স্কয়ার হয়। দেখি আমাদের বলছে কি বর্গ, বর্গের সমষ্টি, বর্গ মানে হলো এক্স এর স্কয়ার করলে এক্স স্কয়ার হয়, এটা বর্গ, আর সমষ্টি মানে কি যোগ, এখানে যোগ হবে প্লাস হবে, আর ওয়াই এর স্কয়ার মানে ওয়াই এর বর্গ করলে মানে ওয়াই স্কয়ার হয়। তো এখানে x square plus y square, এখানে এক্স স্কয়ার ওয়াই স্কয়ার লিখছে, এখানে x square minus y square লিখছে, এটা হবে না, ঠিক আছে? যদি x square plus y square লিখতো তাহলে হতো। তো এখানে হবে 1 আর 2 হবে, কি হবে 1 এবং 2 হবে, 1 আর 2 কোথায় আছে, কতে আছে, অ্যান্সার হবে খ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে একটা প্রশ্ন দিছে যে বলছে কি x square minus y square comma একটা রাশি, বুঝছো? আর তারপরে কি বলছে y square minus z square এ একটা রাশি, তারপর হচ্ছে z square minus x square এ একটা রাশি। কয়টা রাশি বলো তো? এখানে তিনটা রাশি পেয়েছি আমরা। তো রাশি তিনটি আলোকে 10 এবং 11 সমাধান করতে বলছে, মানে 11 এবং 10 সমাধান করবা, সরি 10 এবং 11 সমাধান করবা। এখন দেখো এখানে এক্স এর মান কি দিছে, 2 দিছে, এবং ওয়াই এর মান হলো -3। তো প্রথম রাশির মান কত? তো এক্স এর মান কি দিছে 2, আর ওয়াই এর মান কি দিছে -3 দিছে। তো প্রথম রাশির মান কত হবে? প্রথম রাশির মান, প্রথম রাশি কোনটা? X square minus y square. তো আমরা লিখি x square minus y square, okay. তো সমান সমান দিই। তো দেখো এক্স এর মান কত দিছে বলো তো? এক্স এর মান 2 দিছে, তো আমরা কি লিখবো? 2 লিখবো। 2 এর কি দিব? স্কয়ার দিব, কারণ এই এক্স এর কি আছে? স্কয়ার আছে, সেজন্য স্কয়ার দেওয়া হলো, মাইনাসের মাইনাস।
ওয়াই এর মান কত বলো তো? ওয়াই এর মান হলো -3, তো আমরা লিখবো এখানে -3। এখানে দেখো প্রক্রিয়া চিহ্ন দুটো একসাথে হয়ে গেছে, সেজন্য আমরা ব্র্যাকেট দিয়ে দিব। আর ওয়াই এর কি আছে? স্কোয়ার আছে, সেজন্য স্কোয়ার দিতে হবে। সমান সমান থাকলে সমান সমান দিতে হয়। 2 এর স্কোয়ার মানে হলো 4, কী হয় বলো তো? 4। আর এই মাইনাসে মাইনাসে গুণ করলে কী হয় বলো তো? প্লাস হয়। মাইনাসে মাইনাসে গুণ করলে কী হয়? প্লাস হয়। আর 3 এর স্কোয়ার মানে হলো 3 3 9, মানে 3 গুণ 3, মানে 3 গুণ 3 কী হয়? 3 3 9, এখানে হবে 9। আর 2 এর স্কোয়ার মানে হলো 2 গুণ 2, মানে 2 দুগুণে 4, বুঝছো? 2 দুগুণে 4, প্লাসে মাইনাস মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, 3 এর স্কোয়ার মানে 3 3 9। এখন দেখো এখানে যোগ করবা, 4 আর 9 যোগ করলে কত হয় বলো তো? 13 হয়। 30 কোথায় আছে দেখো তো, এখানে প্লাস 13 হবে, ঠিক আছে? আমরা দেখি 13 কোথায় আছে, এই 13 হলো তোমার গহ নাম্বার শেষের। ওকে, অ্যান্সার হবে গহ। তারপরে দেখো ফির শিক্ষার্থীরা, তারপরে দেখো 11 নম্বর বলছে কি রাশি তিনটির যোগফল কত, মানে রাশি আমরা তিনটা যোগফল করবো, যোগফল কত হবে দেখি আমরা। তো আমরা প্রথম রাশি লিখবো, তারপরে দ্বিতীয় রাশি লিখবো, তৃতীয় রাশি লিখবো, সবগুলো লিখবো ব্র্যাকেট দিয়ে। ওকে, তাহলে আমরা করি, তো আমরা লিখি এখানে যে প্রথম রাশি হলো x square minus y square. Okay, তারপরে রাশি একটা লেখা শেষ, ব্র্যাকেট দিব। তারপরে কি আছে y square minus z square. তো এখানে কি বলছে, এখানে বলছে তোমার যোগফল, তো আমরা সবগুলো যোগ করব, তো যোগ চিহ্ন দিব। তারপরে y square minus z square লিখবো, ব্র্যাকেট দিয়ে y square minus z square, ঠিক আছে? তো ব্র্যাকেট দিব, যোগ করার কারণে আমরা এখানে যোগ চিহ্ন দিব। তারপরে z square minus x square, bracket দিয়ে লিখবো z square minus x square, বুঝছো? তো এখন আমি কি দিব, আমরা সমান সমান নিচে সমান সমান দিব। ওকে, আমরা ব্র্যাকেটগুলো তুলে ফেলবো। তো x square minus y square লিখবো, x square minus y square লিখবো, এই ফেলাসের ফেলাস লিখবো, আর ফেলার সাথে ফেলাস গুণ করলে ফেলাস হয়, ওয়াই স্কোয়ারের ওয়াই স্কোয়ার হবে, এই ফেলার সাথে মাইনাস গুণ করলে হবে মাইনাস, আর জেড স্কোয়ারের জেড স্কোয়ার হবে, এই ফেলার সাথে ফেলাস গুণ করলে হবে ফেলাস, আর জেড স্কোয়ারের জেড স্কোয়ার হবে, ফেলার সাথে মাইনাস গুণ করলে হবে মাইনাস, এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার হবে। এখন আমরা সবগুলো যোগ করব। এখানে একটা এক্স স্কোয়ার আছে, এখানে দেখো এখানে প্লাস একটা এক্স স্কোয়ার, এখানে মাইনাস একটা এক্স স্কোয়ার, এটা এটা কি যায়, কাটা যায়। আর এখানে দেখো মাইনাস একটা ওয়াই স্কোয়ার, এখানে প্লাস একটা ওয়াই স্কোয়ার, এটা এটা কাটা যায়। এখানে দেখো মাইনাস জেড স্কোয়ার, এখানে প্লাস জেড স্কোয়ার, এটা এটা কাটা যায়, তাই কি বলতো জিরো। অ্যান্সার জিরো কোথায় আছে দেখো, দেখো এখানে আমার উত্তরে অ্যান্সার জিরো কিন্তু কতে আছে, বুঝছো? সরি, অ্যান্সার জিরো কোথায় আছে বলতো, কতে আছে, অ্যান্সার হবে ক। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটি না বুঝতে পারো, ভিডিওটি টানে দেখো, আবার দেখো ভিডিওটি, তাহলে বুঝতে পারবা। অনেক সময় কি হয় জানো, একবার ভিডিও দেখলে বোঝা যায় না অনেক কিছু, দ্বিতীয়বার মানে ভিডিও দেখলে অনেক কিছু বোঝা যায়। আমি অনেক সময় অনেক ভিডিও দেখি, অনেক সময় অনেক কিছু খেয়াল করি না, আবার যখন দ্বিতীয়বার ভিডিওটি দেখতে যাই তাহলে আমি দেখি যে আমি হ্যাঁ এই জিনিসগুলো আমি বাদ পড়ে গেছে, এই জিনিসগুলো আমি তো ফলোই করলাম না, ঠিক আছে? তুমি একবার একটা ভিডিও একবার দেখো না, দুইবার দেখো, ঠিক আছে? তো এতে তোমারই সুবিধা হবে। ওকে, এবার আসো আমাদের 11, 10, 11 শেষ, এবার 12 নম্বর সমাধান করবো। দেখো, আর যারা একটা কথা না বললে নয়, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে লাইক করবা, কমেন্ট করে তোমার মূল্যবান মন্তব্য জানাবা, ঠিক আছে, যে তুমি কেমন বুঝতে পারলা। তাহলে দেখো এখানে 12 নম্বর অঙ্কে বলছে যে 12x হলে, মানে 12x হলে x এবং 12 এর ঘাতের সমষ্টি। ওকে, ঘাত তো তোমরা জানো যে ঘাত মানে হলো পাওয়ার, বুঝছো। এখন দেখো এখানে কি বলছে যে 12x মানে 12x হলে x এবং 12 এর ঘাতের সমষ্টি। ওকে, আর 2 নম্বর বলছে 4x to the power 3 রাশিতে x এর সূচক 3। দেখো এই x এর সূচক, সরি এ এর সূচক 3, এখানে এ এর সূচক কি 3? অবশ্যই এ এর সূচক হলো 3। ওকে, তো আমরা এর সূচক কি পাইছি? 3 পাইছি, এটা হইতেছে এর সূচক 3। তারপর কি বলছে দেখো 3x plus 4 রাশিতে x এর সহগ 3, মানে 3x plus 4 রাশিতে x এর সহগ কত বলো? 3। তো আমরা দেখি 3x রাশিতে x এর সহগ 3, হ্যাঁ দেখো এখানে x এর সহগ চাইছে, তো x এর সহগ কত বলো তো? 3 না? অবশ্যই 3। তো এখানে 3 নম্বরটা হচ্ছে, 2 নম্বরটা আবার 1 নম্বরটা আবার দেখছি যে 12x হলে x এবং 12 এর ঘাতের সমষ্টি, মানে 12 এর ঘাতের সমষ্টি, না এটা হবে না, এটা হবে না, এটা হবে না। তো 2 আর 3 হবে, 2 আর 3 কোথায় আছে দেখো, 2 আর 3 আছে গতে, অ্যান্সার হবে গ। তারপরে দেখো 13 নম্বরটা, 13 নম্বর বলছে I number বলছে যে 5ax² এবং -7x² এ পদ দুইটি সদৃশ্য, সদৃশ্য মানে মিল। দেখো এখানে এ আছে, এখানে এ আছে, হ্যাঁ মিলছে, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তাও মিলছে। তো আমরা জানি চলক মিল থাকলেও তোমার সদৃশ্য হয়, যদি চলকের পাশে যে সংখ্যাগুলো থাকে সেগুলো যদি মিল নাও থাকে কোনো সমস্যা নাই, কিন্তু এখানে এ আছে, এখানে এ আছে, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার আছে, দুটোর মিল আছে, সেজন্য অ্যান্সার 1 হবে। তারপরে দেখি 2 নম্বর হচ্ছে কিনা দেখি, 3x² plus 2x ভাগ y minus 5x রাশিতে মানে বীজগাণিতীয় রাশিতে চারটি পদ আছে। তো পদগুলো আমরা কীভাবে নির্ণয় করব? পদগুলো নির্ণয় করা হয় প্লাস মাইনাস দিয়ে, বুঝছো, প্লাস এবং মাইনাস দিয়ে, অন্য কোনো প্রক্রিয়া চিহ্ন দিয়ে পদ নির্ণয় করা হয় না। এখন দেখো এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, এই প্লাস মাইনাস দিয়ে আমরা পদ নির্ণয় করবো। এখানে প্লাসের আগে কি থাকে? পদ থাকে, তো প্লাসের আগে একটা পদ এবং প্লাসের পরে একটা পদ পাবা, কত কোন পর্যন্ত? প্লাস অথবা মাইনাস পর্যন্ত। দেখো প্লাসের আগে পরে কি আছে? বাঘ আছে, বাঘ চিহ্ন হবে না, মাইনাস আছে, এ পর্যন্ত হবে। তো এই পর্যন্ত একটা মানে পদ। তো প্লাসের আগে পদ থাকে, প্লাসের পরে কি থাকে? পদ থাকে, মাইনাস পর্যন্ত অথবা প্লাস পর্যন্ত, এখানে মাইনাস আছে, মাইনাস পর্যন্ত হবে। তারপরে মাইনাসের পরে এবং আগে একটা পদ, বুঝছো। তো আমরা দেখো মাইনাসের আগে একটা পদ পেয়েছি, মাইনাসের পরে একটা পদ পেয়েছি, মানে কয়টা পদ পেয়েছি? একটা, দুইটা, তিনটা পদ পেয়েছি। তো এখানে তিনটা পদ হবে। তো এটা চার, এখানে লিখছে চারটি পদ আছে, এটা ভুল লিখছে, 2 হবে না, কি হবে না? 2 হবে না, 3 হবে। এখানে হবে তোমার দুইটা তিনটা পদ আছে, এখানে চারটা পদ নাই। ওকে, তারপর দেখো 3 নম্বর কি বলছে, এ সমান সমান 2 হলে বি সমান সমান 3 হলে 4a minus 5 এর মান কি 5 হবে? এখন আমরা নির্ণয় করবো। এখানে দেখো আমরা সমান সমান দিই, এ 4 এর 4 লিখবো, 4 এর সাথে কি এ গুণ আছে, 4 এর সাথে এ কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, সেজন্য গুণ চিহ্ন দিব আমরা। তো এর মান কত বলতো, এর মান হলো 2, তো 2 লিখি আমরা, আর এখানে মাইনাসের মাইনাস দিব, আর বি এর মান কত বলতো 3, 3 লিখবো। তো 4 এর সাথে 2 গুণ করে 4 দুগুণে কত 8, আর মাইনাসের মাইনাস 3 3, তো 8 থেকে 3 বাদ দিলে কত থাকে 5 থাকে, অ্যান্সার 5। অ্যান্সার কিন্তু তোমার 3 নাম্বার হচ্ছে। তো 1 এবং 3 হচ্ছে, তো 1 আর 3 কোথায় আছে, 1 আর 3 খ নাম্বার আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো 13 নম্বর অঙ্কটা। 14 নম্বর কি বলছে দেখো, 14 নম্বর বলছে যে 9x² একটা পদ, 8x² একটা পদ, 5y² এই তিনটা পদ, বুঝছো? তো আমরা কয়টা পদ পেয়েছি, তিনটা। তো এই তিনটি রাশি মানে তিনটি বীজগণিত রাশি হলে, তিনটি যদি বীজগণিত রাশি হয়, এখন দেখি আমরা রাশি তিনটির সাংখ্যিক সহগের যোগফল, সাংখ্যিক সহগ তো বুঝছো মানে হলো সংখ্যা, তো এক্স স্কোয়ারের সাংখ্যিক সহগ কত 9, তো লিখি 9, কি বলছে যোগফল বলছে না, সেজন্য যোগ চিহ্ন দিব আমরা, ঠিক আছে। আর এক্স স্কোয়ারের সাংখ্যিক সহগ কত 8, তো 8 লিখবো, যোগ মানে যোগ বলছে মানে এখানে যোগ করতে বলছে সেজন্য যোগ চিহ্ন দিব। আর ওয়াই স্কোয়ারের সাংখ্যিক সহগ কত, ওয়াই স্কোয়ার সাংখ্যিক সহগ হলো 5, তো এই তিনটা যোগ করো কত হয় 9 আর 8 যোগ করলে কত হয় 17, 17 আর 5 যোগ করলে কত হয় 22, এই অ্যান্সার হবে 22। দেখো অ্যান্সার গতে আছে 22। ওকে, তারপর দেখো 2 নম্বর কি বলছে, প্রথম দুইটি রাশির গুণফলের ঘাতের সূচক কত, মানে প্রথম দুইটি রাশির, প্রথম দুইটা রাশি কোনটা, দেখো এখানে আমরা দেখি একটা রাশি একটা রাশি, এই প্রথম দুইটা রাশি, এই প্রথম দুইটা রাশির গুণফলের ঘাতের সূচক কত, গুণফলের ঘাতের সূচক কত। তো প্রথম দুটো রাশি যদি গুণ করো ঘাতের সূচক কত হবে, দুইয়ের সাথে 2 গুণ করলে কত, দেখো এখানে প্রথম দুটো রাশি আমরা লিখি 9x² গুণ বলছে না সেজন্য গুণ চিহ্ন দিব 8x²। ওকে, দেখো 9-এর সাথে 8 গুণ করলে 8 নং 72, এখানে 72 আছে, তারপরে এখানে এক্স, এই এখানে এক্স, একটা এক্স কমন নাও। তো আমরা জানি এখানে কি আছে বলতো 2 আছে, তো আমরা 2 লিখি, পাওয়ার 2 লিখি, এই গুণ থাকা মানে হলো যোগ থাকা, এখানে যোগ লিখবা আর এখানে 2 এর 2 লিখবা। এখন দেখো 2 আর 2 যোগ করলে কত হয় 5 হয়, তো এক্স এর পাওয়ার কত আছে, এই পাওয়ার মানে ঘাত, পাওয়ার ঘাত সহ সূচক একই কথা, পাওয়ার ঘাত সূচক একই কথা, তো 2 আর 2 যোগ করলে কত 4 হয়, অ্যান্সার হবে 4। ওকে, তো গ নাম্বার হবে, অ্যান্সার হবে গ নাম্বার, অ্যান্সার কী হবে বলতো গ নাম্বার, এই গ নাম্বার অ্যান্সার হবে। ওকে, হবে 4। তো আমরা কি করতে পারি, এক্স এর পাওয়ার 2 আছে, এখানে এক্স এর পাওয়ার 2 আছে, তো 2 আর 2 যোগ করলে কত হয়, পাওয়ার পাওয়ার যোগ হবে, তো 2 আর 2 যোগ করলে কত 4 হয়, তো এখানে অ্যান্সার হবে 4। তো এই আমরা দুইটি রাশির গুণফলের ঘাতের সুযোগ পেয়েছি 4। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর দেখো 15 নম্বর অঙ্ক, এমসিকিউ, এটাই লাস্ট। দেখো 15 নম্বর এমসিকিউ বলছে x square plus y square plus z square, এটা হচ্ছে প্রথম রাশি, তো আমরা প্রথম রাশি লিখলাম। তারপরে হচ্ছে দ্বিতীয় রাশি, এটা হচ্ছে তৃতীয় রাশি, তিনটি বীজগণিত রাশি। এই রাশি তথ্য ভিত্তিতে নিচের 1 থেকে 4 নম্বর প্রশ্নের উত্তর দাও, মানে 1 থেকে 4 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে, 1 2 3, নিচে আরেকটা আছে 4। ওকে, তো এই 4টা প্রশ্ন আমরা উত্তর দেব। তো এখন দেখো আমরা এখানে কি করতে পারি, এখানে প্রথম কি বলছে, 1 নম্বর বলছে যে প্রথম দুইটি রাশির বিয়োগফলের সাথে তৃতীয় রাশির যোগ করলে নিচে কোনটি হবে, মানে প্রথম দুইটি রাশির বিয়োগফলের সাথে তৃতীয় রাশি যোগ করলে যোগফল কত হবে সেটা আমরা দেখব। দেখো আমরা প্রথম যে রাশিটা আছে আমাদের বলছে প্রথম দুইটি রাশির বিয়োগফলের সাথে, তো প্রথম দুইটা রাশি আমরা উঠাবো। যেমন প্রথম রাশি হলো এইটা, সরি এই যে প্রথম রাশি একটা, এই দুইটা রাশি, প্রথম দুইটা রাশি নিলাম আমরা। তো প্রথম দুইটা রাশি, প্রথম রাশিটা লিখলাম আমরা, তারপর বিয়োগফল বলছে মানে এই বিয়োগফল বলছে মানে বিয়োগ চিহ্ন দেওয়া হলো, আর তারপরে দ্বিতীয় রাশি লিখলাম। দ্বিতীয় রাশি লেখার সময় ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। ওকে, তো ব্র্যাকেট দিয়ে লিখলাম। এখন আসো আমরা এই প্রথম রাশি যেরকম মান আছে x square plus y square plus z square লিখবো, এই মাইনাসের মাইনাস এক্স স্কোয়ার এক্স square হবে, এই মাইনাসের সাথে মাইনাস গুণ করলে হবে প্লাস ওয়াই স্কোয়ার ওয়াই square হবে, মাইনাসের সাথে মাইনাসের সাথে প্লাস গুণ করলে হবে minus z square z square হবে। এখন আমরা যোগ বিয়োগ করবো, ঠিক আছে। এখানে এক্স স্কোয়ার একটা আছে, এখানে একটা এক্স স্কোয়ার মাইনাস আছে, প্লাসে মাইনাসে কি যায় কাটা যায়, দুটো কাটা যাবে। এখানে দেখো ওয়াই স্কোয়ার একটা আছে প্লাসে, এখানে ওয়াই স্কোয়ার একটা আছে প্লাসে, কয়টা আছে দুইটা, তো টু ওয়াই স্কোয়ার লিখতে হবে, টু ওয়াই স্কোয়ার মানে একটা ওয়াই স্কোয়ার একটা ওয়াই স্কোয়ার, কয়টা আছে দুইটা ওয়াই স্কোয়ার, এখানে প্লাস জেড স্কোয়ার এখানে মাইনাস জেড স্কোয়ার, দুটোটা কাটা যায়, ঠিক আছে। তো এখানে অ্যান্সার হবে টু ওয়াই স্কোয়ার। তো কী বলছে বিয়োগফল থেকে তৃতীয় রাশির যোগ করলে নিচে কোনটি হবে, তৃতীয় রাশি কোনটা, এটা, এটার সাথে এই টু ওয়াই স্কোয়ার কি যোগ করবা তুমি, বুঝছো। তো আমরা যোগ করি, তো লিখতে পারি আমরা টু ওয়াই স্কোয়ার এর সাথে তৃতীয় রাশি যোগ করলে, এখন আমরা লিখবো যে বিয়োগফল যেটা পাইছি টু ওয়াই স্কোয়ার, আর যোগ করতে বলছি যোগ চিহ্ন দেওয়া হলো, আর ব্র্যাকেট দিয়ে তারপর তৃতীয় রাশি লেখা হলো। তাই two y square two y square লিখবো, এখানে প্লাসের সাথে মাইনাস গুণ অবস্থা আছে, প্লাসে মাইনাস গুণ করলে মাইনাস ও এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হয়, প্লাসের সাথে প্লাস গুণ করলে প্লাস হয়, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়, প্লাসের সাথে মাইনাস গুণ করলে minus z square z square হয়। এখন আমরা যোগ বিয়োগ করবো, দেখো এখানে টু ওয়াই স্কোয়ার, এখানে দেখো মাইনাস এক্স স্কোয়ার, এখানে হচ্ছে plus y square minus z square. এখন দেখো এখানে টু ওয়াই স্কোয়ার এটা হচ্ছে প্লাসে, এখানে প্লাস ওয়াই স্কোয়ার আছে, তো দুইটা ওয়াই স্কোয়ার এখানে একটা ওয়াই স্কোয়ার, কয়টা হয়েছে তিনটা ওয়াই স্কোয়ার হয়েছে। তার আগে একটা কাজ করতে হবে আমাদের, চলকগুলো আগে লিখতে হয়, যেই চলকগুলো সিরিয়াল আগে আসে, যেমন এক্সের মান আগে আসবে না ওয়াই মান আগে আসবে, অবশ্যই এক্সের মান আগে আসবে, সেজন্য মাইনাস এক্স স্কোয়ার আগে লিখবো, কারণ মাইনাসের তার কোনো, এখানে দেখো এক্স আছে আর কোনো জায়গায় এক্স নাই যে কাটবো অথবা যোগ করবো, তো এখানে মাইনাস এক্স স্কোয়ার আগে লিখবো, এক্সের পর কী আসে ওয়াই আসে, ওয়াই আসে, ঠিক আছে। এখানে দুইটা ওয়াই স্কোয়ার, এখানে একটা ওয়াই স্কোয়ার, কয়টা হচ্ছে তিনটা ওয়াই স্কোয়ার হলো, এখানে minus z square minus z square হলো, এটা হলো তোমার উত্তর। তো এখানে দেখো minus x square plus three y square minus z square কোথায় আছে দেখি আমরা, এটা 1 নম্বর প্রশ্ন আছে, বুঝছো, ক নম্বর আছে, তো অ্যান্সার হবে ক নম্বর, ঠিক আছে, অ্যান্সার ক নম্বর হবে।
তারপর দেখো কি বলছে যে দ্বিতীয় রাশির মানে দ্বিতীয় রাশির ওয়াই স্কয়ারের সহগ কত। দেখো ওয়াই স্কয়ারের সহগ, সহগ মানে হলো পাশের সংখ্যা বোঝায় আর। দেখো আমরা দ্বিতীয় রাশি দেখি, ওয়াই স্কয়ার, দ্বিতীয় রাশি কোনটা, দ্বিতীয় রাশির ওয়াই স্কয়ারের সহগ কত। তো আমরা দ্বিতীয় রাশি যাই, দ্বিতীয় রাশি কোনটা, এটা হচ্ছে তোমার প্রথম রাশি, এটা হচ্ছে তোমার দ্বিতীয় রাশি। ওকে, তো আমরা এই দ্বিতীয় রাশির ওয়াই, এই ওয়াই স্কয়ারের সহগ কত। দেখো এই ওয়াই স্কয়ারের সহগ মানে কোনো কিছু, কোনো সংখ্যা আছে নাই, কোনো সংখ্যা নাই মানে ওয়ান আছে, কি আছে ওয়ান আছে, আর ওয়ানের আগে কি আছে মাইনাস আছে, তো -1 হবে। অ্যান্সার কী হবে -1 হবে। আবার বলি, যদি বলতো জেড স্কয়ারের সহগ কত তো বলতো +1, যদি বলতো এক্স স্কয়ারের সহগ কত +1, যদি বলতো ওয়াই স্কয়ারের সহগ কত -1, কিছু নাই মানে ওয়ান আছে, তো -1 হবে। তো অ্যান্সার দেখো এখানে -1 কোথায় আছে, দেখো এখানে -1 দেওয়া হয়েছে। তারপরে দেখো 3 নাম্বার কী বলছে, রাশি তিনটির যোগফল কত হবে। তো রাশি তুমি তিনটা যোগ করবা, যোগফল কত হবে সেটা নির্ণয় করবা। তো রাশি যে লিখলাম আমরা, প্রথম রাশি X square plus Y square plus Z square, দ্বিতীয় রাশি লিখবা X square minus Y square plus Z square, তৃতীয় রাশি লিখবা X square plus Y square minus Z square. তোমরা রাশি তিনটা লিখবা, তোমরা পাশাপাশি করতে পারো অথবা উপর নিচে করতে পারো। তো আমরা উপর নিচে এটাতে করে দেখাই। দেখো এখানে একটা এক্স স্কয়ার, এখানে একটা এক্স স্কয়ার, এখানে মাইনাস একটা এক্স স্কয়ার। তো এখানে একটা, এখানে একটা, কয়টা হয়েছে দুইটা হয়েছে, দুইটা থেকে একটা এক্স স্কয়ার বাদ দিলে কয়টা থাকে, প্লাস একটা এক্স স্কয়ার থাকে, একটা এক্স স্কয়ার লেখা হলো। দেখো এখানে ওয়াই স্কয়ার একটা, এখানে এসে ওয়াই স্কয়ার একটা মাইনাস, এখানে এসে ওয়াই স্কয়ার প্লাসে, তো একটা আর একটা কয়টা হয়েছে দুইটা, দুইটা প্লাস ওয়াই স্কয়ার, দুইটা প্লাস ওয়াই স্কয়ার থেকে একটা ওয়াই স্কয়ার বাদ দিলে কয়টা থাকে, একটা ওয়াই স্কয়ার থাকে। এখানে একটা জেড স্কয়ার আর এখানে এক, দেখো এই জেড স্কয়ার, এই জেড স্কয়ার কি যায়, এখানে এসে তোমার একটা জেড স্কয়ার, এখানে একটা জেড স্কয়ার, কয়টা হচ্ছে দুইটা জেড স্কয়ার, দুইটা জেড স্কয়ার থেকে প্লাস দুইটা জেড স্কয়ার থেকে একটা মাইনাস জেড স্কয়ার বাদ দিলে একটা জেড স্কয়ার থাকে, এই X square plus Y square plus Z square. এটা হলো তোমার গ নাম্বার উত্তর। আসলে তুমি বুঝতে পেরেছো, বুঝিয়ে দিলাম। তারপর দেখো 4 নাম্বার কি বলছে, প্রথম রাশি, প্রথম দুইটি রাশির যোগফল থেকে হ্যাঁ তৃতীয় রাশির বিয়োগ করলে বিয়োগফল নিচে কোনটি হবে। তো প্রথম দুইটি রাশি যোগ করবা, তো প্রথম দুইটা রাশি নিবা, প্রথম দুইটা রাশি নিলাম আমরা। তোমরা এটা এ পাশে অ্যাপ হচ্ছে, তোমরা এটা নিচে নিচে লিখবা, বুঝছো, এক্স এর নিচে এক্স লিখবা, ওয়াই নিচে ওয়াই লিখবা, জেড নিচে জেড লিখবা। টাইপে মিস্টেক হয়ে গেছে, টাইপে এ পাশে এসে পড়েছে, তোমরা একটু একটা নিচে একটা লিখবা, বুঝছো, এক্স এর নিচে এক্স লিখবা, ওয়াই নিচে ওয়াই লিখবা, জেড নিচে জেড লিখবা। হ্যাঁ দেখো এখানে একটা এক্স স্কয়ার, এখানে একটা এক্স স্কয়ার, কয়টা হয়েছে দুইটা এক্স স্কয়ার লেখা হয়েছে। প্লাসে এখানে Y square minus Y square, plus minus কাটা যায়, জিরো দিলে চলবে না দিলে চলবে। জেড স্কয়ার এখানে, জেড স্কয়ার এখানে, কয়টা হয়েছে দুইটা জেড স্কয়ার হয়েছে। তো কি বলছে এখানে, প্রথম দুইটি রাশির যোগফল থেকে তৃতীয় রাশি বিয়োগফল করতে হবে। তো প্রথম দুটি রাশি যোগ করলাম, তৃতীয় রাশি কি করতে হবে, বিয়োগ করতে হবে। তো প্রথম রাশি থেকে আমরা তৃতীয় রাশি কি করবো, প্রথম দুটি রাশি থেকে তৃতীয় রাশি বিয়োগ করব। তো আমরা লিখলাম যে এই যে আমরা যে মানটা পাইলাম, এই দুইটা রাশি যোগফল লিখলাম, তৃতীয় রাশি বিয়োগফল করতে হবে। তো আমরা দুইটা রাশি যোগফল লিখলাম, তো আমরা যে দুইটা রাশির যে যোগফল পেলাম সে দুইটা রাশি লিখবো, 2x square plus 2z square লিখবো, আর বিয়োগফল করতে বলছে সেজন্য বিয়োগ চিহ্ন দিলাম, আর তৃতীয় রাশি যেটা সেটা লিখলাম এখানে, ঠিক আছে? ব্র্যাকেট দিয়ে লিখতে হবে তৃতীয় রাশি, কারণ কেন ব্র্যাকেট দিব, কারণ এখানে মাইনাস চিহ্ন আছে, তো মাইনাস চিহ্ন তোমরা একটা দুইটা প্রক্রিয়া চিহ্ন একসাথে থাকা যায় না, সেজন্য ব্র্যাকেট দিয়ে লিখতে হবে minus x square plus y square minus z square. তো এখন আমরা এই যে এই উপরে দুইটা মান আছে, দুইটা মান লিখবো, মাইনাসে মাইনাসে গুণ করলে plus x square x square, মাইনাসের সাথে প্লাস গুণ করলে minus y square y square হবে, মাইনাসে মাইনাসে গুণ যোগ গুণ করলে plus z square z square হবে। এখন আমরা যোগ বিয়োগ করবো, এখানে দুইটা এক্স স্কোয়ার আছে আর এখানে সে একটা এক্স স্কোয়ার, তো দুইটার একটা কত হয় তিনটা হয়, তো 3x square লেখা হলো। এখানে দেখো প্লাস দুইটা জেড স্কোয়ার আছে, এখানে সে একটা জেড স্কোয়ার, কয়টা হয়েছে তিনটা জেড স্কোয়ার আছে, তিনটা জেড স্কোয়ার লেখা হলো। এখানে minus y square minus y square লেখা হলো। এই দেখো এই অ্যান্সারটা কোথায় আছে, এই অ্যান্সার দেখো খতে আছে, অ্যান্সার খ রাইট অ্যান্সার। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই 1 থেকে 15 নং অঙ্ক বা এমসিকিউ কমপ্লিট হয়েছে আশা করি। পরবর্তী ভিডিওতে আমরা 16 থেকে 25 নং সমাধান করব। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।